আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমরা পবিত্র কোরআনে কারীমের শব্দে শব্দে অনুবাদ এবং সরল তর্জমার ক্লাস করছিলাম। আলহামদুলিল্লাহ, আমরা সূরাতুল বাকারার ৪২তম আয়াত পর্যন্ত ইতিপূর্বে শব্দে শব্দে অনুবাদ এবং সরল তর্জমা পড়ার চেষ্টা করেছি। ইনশাআল্লাহ আজকে আমরা সূরাতুল বাকারার ৪৩ নম্বর আয়াত থেকে পাঠ করা শুরু করব। আমরা যদি পূর্বের ক্লাসগুলো দেখে থাকি এবং শিখে থাকি তাহলে আমরা জানতে পারি যে বিগত ক্লাসে বনি ইসরাইলদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কয়েকটা কথা বলেছিলেন, তাদেরকে কিছু দিক নির্দেশনা দিয়েছিলেন এবং সর্বশেষ কথাটা ছিল যে তোমরা আমাকেই ভয় করো। তার নিয়ামত স্মরণ করতে বলা হয়েছে এবং তার আয়াতগুলোকে তুচ্ছ মূল্যে বিক্রি করতে নিষেধ করা হয়েছে এবং আল্লাহ তাআলাকেই ভয় করতে বলা হয়েছে। তো আজকে আমরা সূরাতুল বাকারার ৪৩তম আয়াত, আল্লাহ তাআলা বলছেন ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাহ ওয়ারকাউ মা'আর রাকিঈন। ওয়া আকিমুস সালাহ, আকিমু তোমরা কায়েম করো, তোমরা প্রতিষ্ঠা করো, আস-সালাতা নামাজ, ওয়া আতুজ যাকাহ, তাহলে ওয়া আকিমু অর্থ হচ্ছে কায়েম করো, প্রতিষ্ঠা করো। নামাজ কায়েম করার অর্থ হচ্ছে নামাজের যে হক আছে, নামাজের বিধিবিধানগুলোকে যথাযথভাবে রক্ষা করে নামাজটাকে সঠিকভাবে আদায় করা, নামাজের সমস্ত বিধান ঠিকঠাক মতো আদায় করা এবং সেই নামাজটা সমাজের মধ্যে বাস্তবায়ন করার চেষ্টা করা, সেটাকেই বলা হয় ইকামাতুস সালাহ। as-সালাত অর্থ নামাজ, ওয়া আতু, ওয়া আতু মানে এবং তোমরা দাও, আতু শব্দের অর্থ তোমরা দাও। ওয়া আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ, এটা পবিত্র কোরআনে ৮০ বারের বেশি আসবে। তো আমরা মুখস্থ করে নেব, ওয়া আকিমুস সালাহ তোমরা নামাজ কায়েম করো, ওয়া আতুজ যাকাহ এবং তোমরা যাকাত আদায় করো, ওয়ারকাউ এবং তোমরা রুকু করো। ওয়ারকাউ শব্দের অর্থ কি? তোমরা রুকু করো। আমরা নামাজের ভিতরে যে রুকু করি, অর্থাৎ আল্লাহ তাআলাকে সামনে হাজির নাজির জেনে তার সামনে মাথা নত করা, এটাকেই বলা হয় রুকু করা। ওয়ারকাউ মা'আর রাকিঈন, আল্লাহ রাব্বুল আলামিন জামাতে নামাজ পড়ার নির্দেশ দিলেন। মা মানে সাথে, রাকিঈন যারা রুকু করে তাদের সাথে, অর্থাৎ রুকুকারীদের সাথে তোমরা রুকু করো। উদ্দেশ্য হচ্ছে জামাতের সাথে সালাত আদায় করো। আমরা আমাদের বাংলা তর্জমা সহ কালার কোড কোরআনে বিষয়টা দেখি। আল্লাহ তাআলা বলছেন, আর তোমরা সালাত কায়েম করো, যাকাত প্রদান করো এবং রুকুকারীদের সাথে রুকু করো। ৪৩ নম্বর আয়াত চলে গেল। ৪৪ নম্বর আয়াতে বিশেষ করে যারা ইহুদি ধর্মের পণ্ডিত ছিল, যারা মানুষদেরকে সৎ কাজের আদেশ দিত এবং অসৎ কাজ থেকে নিষেধ করত, ভালো কথা বলতো, কিন্তু দেখা যেত যে বাস্তব জীবনে তারা নিজেরাই ওই সমস্ত সৎ কাজের উপর চলতো না। তো এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এই বিষয়টাকে গুরুত্ব আরোপ করার চেষ্টা করেছেন, তাদেরকে এই বিষয়ে নির্দেশনা দিয়েছেন। আতা'মুরুনা আন-নাসা বিল বিররি, আ অর্থ হচ্ছে কি, জিজ্ঞাসা করার শব্দ। আতা'মুরুনা আন-নাস, তোমরা মানুষদেরকে নির্দেশ দাও। তা'মুরুনা, তোমরা নির্দেশ দাও। তা'মুরুনা, তোমরা নির্দেশ দাও, তোমরা নির্দেশ দাও। আর নাসা, লোকদেরকে, মানুষদেরকে। তোমরা কি মানুষদেরকে নির্দেশ দাও, এরকম অর্থ হবে। বিল বিররি, সৎ কাজের। বিররুন শব্দের অর্থ সৎ কাজ। তোমরা মানুষকে সৎ কাজের, আল বির শব্দের অর্থ সৎ কাজ, তোমরা মানুষদেরকে সৎ কাজের নির্দেশ দাও। ওয়াতানসাউনা আনফুসাকুম, ওয়াতানসাউনা এবং ভুলে যাও, তানসাউনা এবং তোমরা ভুলে যাও, ওয়াতানসাউনা এবং তোমরা ভুলে যাও। আমরা একটা শব্দ আমি কয়েকবার করে বলবো এবং আপনারা যারা দর্শক শ্রোতা আছেন তাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে যে আপনারা এই শব্দটা আরো বারবার মুখে উচ্চারণ করবেন। একটা শব্দ যখন আপনি 10 বার, 20 বার, 100 বার বলে উচ্চারণ করে এটার অর্থটা হৃদয়ঙ্গম করে নিতে পারবেন, দ্বিতীয়বার আপনার আর দেখার প্রয়োজন পড়বে না। যখন এটা আপনি মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ কোরআনে কারীমের তিলাওয়াত করার সময়, কোরআনে কারীমের তিলাওয়াত শোনার সময়, নামাজে দাঁড়িয়ে ইমাম সাহেব যখন তিলাওয়াত করবে, এই আয়াতগুলো আপনার কানে বাজতে থাকবে এবং আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশনাগুলো হৃদয়ে ঢুকতে থাকবে, নামাজের স্বাদ বেড়ে যাবে, কোরআনে কারীমের তিলাওয়াতের মজা বেড়ে যাবে। তো আমরা খেয়াল করি, ওয়াতানসাউনা আনফুসাকুম, আল্লাহ তাআলা ওই সমস্ত লোক যারা তাওরাতের পণ্ডিত ছিলেন, ইহুদি ধর্মের যারা ধর্মগুরু ছিলেন তাদেরকে বলছেন। তো তাদেরকে বলার দ্বারা শুধুমাত্র যে তারাই উদ্দেশ্য তা নয়, কিন্তু ইসলামের যারা ধর্মগুরু আছে তাদের জন্য বিষয়টা অনুসরণীয়। আল্লাহ তাআলা বলছেন আতা'মুরুনা আন-নাসা বিল বিররি, তোমরা কি মানুষদেরকে সৎ কাজের নির্দেশ দাও, ওয়া তানসাউনা আনফুসাকুম, আর নিজেদেরকে ভুলে থাকো। আনফুসাকুম, তোমরা তোমাদের নিজেদেরকে ভুলে থাকো, মানে অন্যের জন্য তোমার সৎ কাজের আদেশ আছে কিন্তু তোমার নিজের বেলায় সেটার বাস্তবায়ন নাই। ওয়া আনতুম তাতলুনাল কিতাব, অথচ তোমরা কিতাব তিলাওয়াত করো। ওয়া আনতুম, অথচ তোমরা, এই ওয়াও এর অর্থ অথচ, ওয়া আনতুম তোমরা, তাতলুনাল কিতাব অথচ তোমরা কিতাব তিলাওয়াত করো। আফালা তাকিলুন, তোমরা কি বোঝো না? আল্লাহ তাআলা বলছেন আফালা, আ অর্থ কি, ফালা তাকিলুন তোমরা কি বোঝো না, তোমরা কি অনুধাবন করো না, চিন্তা ফিকির করো না। তাহলে এই আয়াত দ্বারা শুধুমাত্র জিজ্ঞাসা করা কিন্তু উদ্দেশ্য না, আয়াত দ্বারা উদ্দেশ্য হচ্ছে তোমরা যারা কিতাব তিলাওয়াত করো, তোমরা যারা কিতাবের জ্ঞান রাখো, মানুষদেরকে সৎ কাজের নির্দেশ দাও, তোমরা কেন নিজেদেরকে ভুলে যাও? তোমাদের নিজেদেরকে ভুলে যাওয়া উচিত নয়, বরং তোমাদের উচিত নিজেরা বেশি বেশি সৎকর্ম করা, নিজেরা সৎকর্মশীল হওয়া। আমরা আমাদের বাংলা তর্জমা সহ কালার কোড কোরআনে এটার অনুবাদটা দেখি। তোমরা কি মানুষকে ভালো কাজের আদেশ দিচ্ছ আর নিজেদেরকে ভুলে যাচ্ছ? অথচ তোমরা কিতাব তিলাওয়াত করো, তোমরা কি এতটুকুও বুঝো না? মানে তোমাদের বোঝা উচিত, মানুষদেরকে যেরকম তোমরা সৎ কাজের নির্দেশ দিচ্ছ, তার চাইতে অনেক বেশি গুরুত্ব সহকারে নিজেদের সেই সৎকর্ম উপরে আমল করা উচিত। এবারে আমরা সূরাতুল বাকারার ৪৫তম আয়াতে চলে যাচ্ছি। আল্লাহ তাআলা বলছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। ওয়াস্তাঈনু ওয়াও এবং আর, ইস্তাঈনু তোমরা সাহায্য প্রার্থনা করো, তোমরা সাহায্য চাও। বিস-সাবরি, ইস্তাঈনু অর্থ তোমরা সাহায্য চাও, ইস্তাঈনু অর্থ তোমরা সাহায্য চাও। আমরা সূরায়ে ফাতিহার ভিতরে পড়ি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা একমাত্র তোমারই ইবাদত করি এবং তোমার কাছেই সাহায্য চাই। আল্লাহ তাআলা এখানে নির্দেশ দিচ্ছেন ওয়াস্তাঈনু, তোমরা সাহায্য প্রার্থনা করো, বিস-সাবরি, সবর মানে ধৈর্য, আমরা এই শব্দ সাথে পরিচিত আলহামদুলিল্লাহ। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত, সালাতের মাধ্যমেও তোমরা সাহায্য প্রার্থনা করো। তাহলে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে হলে দুইটা জিনিস লাগবে। এক নম্বর হচ্ছে বিপদ আপদে থাকলে প্রথম কাজ ধৈর্য ধারণ করা, ধৈর্য হারা হওয়া যাবে না। আল্লাহ তাআলার তাকদীরের প্রতি পূর্ণ আস্থা এবং বিশ্বাস রাখতে হবে। এবং দ্বিতীয় কাজ হচ্ছে সালাত পড়তে হবে। নামাজের মাধ্যমে বান্দা আল্লাহ তাআলার কাছাকাছি চলে যায়। আর যখন বান্দা আল্লাহর কাছাকাছি যায়, ওই অবস্থায় বান্দা যখন আল্লাহ তাআলার কাছে নিজের বিপদের জন্য প্রার্থনা করে, যাতে আল্লাহ রাব্বুল আলামিন বিপদ থেকে মুক্তি দান করেন, যাতে যখন বান্দা নিজের প্রয়োজন পূরণের জন্য আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করে, আল্লাহ রাব্বুল আলামিন সেটা পূর্ণ করেন। তো এখানে নির্দেশ দেওয়া হচ্ছে ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করো, সাহায্য প্রার্থনা করো, বিস-সাবরি ধৈর্যের মাধ্যমে, ওয়াস-সালাত এবং সালাত আদায় করার মাধ্যমে। ওয়া ইন্নাহা, আর সেটা এই কাজটা লাকাবীরা, অত্যন্ত ভারী, এই কাজটা অত্যন্ত ভারী, ইল্লা আলাল খাশিঈন, তবে যারা বিনয় অবনত, আল্লাহ তাআলার কাছে যারা নিজেদেরকে সমর্পিত করেছে, ওই সমস্ত লোকগুলো ছাড়া বাকি সবার জন্য বিষয়টা অত্যন্ত কষ্টের, যথেষ্ট কষ্টের। আল্লাহ তাআলা সেই কথাটাই বলেছেন আমাদেরকে। আমরা আমাদের বাংলা তর্জমা সহ কালার কোড কোরআন, আমি আপনাদেরকে অনুরোধ করব যে এই কোরআনটা আমরা সংগ্রহ করব। এটা সামনে নিয়ে যদি আমরা এই ক্লাসটাকে উপভোগ করার চেষ্টা করি, ইনশাআল্লাহ আমাদের অনেক বেশি উপকার হবে। আল্লাহ তাআলা বলছেন, আর তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয়ই তা যথেষ্ট কঠিন। লাকাবীরা, কাবীরাতুন শব্দের অর্থ হচ্ছে বড়, ভারী, কঠিন জিনিসগুলোকে কাবীরা বলা হয়। ওয়া ইন্নাহা লাকাবীরা, কিন্তু সেই সমস্ত বিনয়ী লোকদের পক্ষেই তা সম্ভব। যারা বিনয়ী, বিনয়াবনত, যারা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি যারা আস্থাশীল, বিনয় ধারণ করে, তাদের জন্য এটা কোনো কঠিন জিনিস নয়। এবং বিশেষ করে সালাতের ক্ষেত্রে বিনয়ী, বিনয়ের সাথে আল্লাহ তাআলার কাছে নিজের আরজি পেশ করতে হবে। তো এবারে আল্লাহ তাআলা ওই কারা বিনয়ী সেই পরিচয়টা, তাদের পরিচয়টা আল্লাহ রাব্বুল আলামিন 46তম আয়াতে দিয়েছেন। সূরাতুল বাকারার 46তম আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে কারা বিনয়ী, তাদের একটা সংক্ষিপ্ত পরিচিতি এখানে পাওয়া যাবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমরা 45তম আয়াতে এটা জানতে পেরেছি যে শুধুমাত্র বিনয়ী যারা, তাদের জন্যই সালাত এবং সবর, ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে যথাযথভাবে সাহায্য প্রার্থনা করা সম্ভব। অন্যদের জন্য বিষয়টা অনেক কঠিন। এরপরে এই বিনয়ী কারা সেটা আল্লাহ তাআলা এখানে বলেছেন, আল্লাযীনা ইয়াজুন্নুন, আল্লাযীনা যারা, ইয়াজুন্নুন যারা খেয়াল করে, যারা খেয়াল করে অর্থাৎ নিজের মধ্যে এই খেয়াল রাখে যে আন্নাহুম মুলাকু রাব্বিহিম, তারা তাদের প্রতিপালকের সামনে দণ্ডায়মান হবে। এই দুনিয়াতে তারা আছে, একদিন আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে তাদের এই জীবনের হিসাব নিকাশ দিতে হবে। তো মুলাকু শব্দের অর্থ হচ্ছে যারা তাদের রবের সাক্ষাৎ, মুলাকু রব্বিহিম যারা তাদের রবের সাক্ষাতের ব্যাপারে আশা রাখে বা যারা এই খেয়াল রাখে যে তারা একদিন তাদের রবের সামনে দাঁড়াবে। মুলাকু এর অর্থ হচ্ছে সাক্ষাৎকারী বা যে মুখোমুখি হয়, রব্বিহিম তাদের রবের, ওয়া আন্নাহুম এবং তারা এটাও বিশ্বাস করে, ওই যে ইয়াজুন্নুন তারা খেয়াল করে বিশ্বাস করে, ওয়া আন্নাহুম ইলাইহি রাজিউন তারা তাদের রবের কাছেই ফিরে যাবে। সূরাতুল বাকারার 45 নম্বর আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে জানালেন যে ধৈর্য এবং নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনাকারী প্রার্থনা করার নির্দেশ দিলেন। ধৈর্য এবং নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করা যারা আসলে বিনয়ী তাদের জন্যই বিষয়টা সহজ, বাকিদের জন্য এটা অনেক ভারী এবং কঠিন। বিনয়ী কারা? আল্লাহ তাআলা বলছেন আল্লাযীনা যারা, ইয়াজুন্নুন যারা খেয়াল রাখে কিসের, আন্নাহুম মুলাকু রাব্বিহিম তারা তাদের প্রতিপালকের সাক্ষাৎ লাভ করবে, ওয়া আন্নাহুম ইলাইহি রাজিউন এবং তার কাছেই তারা ফিরে যাবে, তার কাছেই তারা প্রত্যাবর্তিত হবে। এই বিশ্বাস এবং ধারণা যাদের অন্তরে বদ্ধমূল তারাই হচ্ছে প্রকৃত বিনয়ী, তারাই নামাজের মধ্যে খুশু রক্ষা করে এবং তারাই নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছ থেকে সহযোগিতাও লাভ করে। আমরা আমাদের বাংলা তরজমা সহ কালার কোড কোরআনে 46তম আয়াতের অর্থটাও দেখে নিচ্ছি। এখানে আল্লাহ তাআলা বলেছেন, যারা এ কথা খেয়াল করে যে তারা তাদের রবের সাথে সাক্ষাৎ করবে, আন্নাহুম মুলাকু রাব্বিহিম, এবং তারা তার দিকেই ফিরে যাবে। তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করব যে আমাদেরকে এমন মন তিনি দান করুন যে আমরা সব সময় এটা আমাদের মনের ভিতরে এই খেয়ালটা জাগ্রত রাখতে পারি যে আমাদের আমাদের রবের সামনে দাঁড়াতে হবে, আল্লাহ তাআলার সাক্ষাৎ আমরা লাভ করব এবং একদিন তার কাছেই আমরা ফিরে যাব। আর সত্যিকার অর্থে যেই মানুষটা এটা বিশ্বাস করে যে আমার এই জীবন ক্ষণস্থায়ী এবং একদিন আল্লাহ তাআলার সামনে আমাকে দণ্ডায়মান হতে হবে, এই বিশ্বাস যার হৃদয়ে জাগ্রত থাকবে তার দ্বারা কখনোই অপরাধ হওয়া সম্ভব না। সে আল্লাহ তাআলাকে বিশ্বাস করে, আল্লাহ তাআলার সাথে সাক্ষাতে বিশ্বাস করে এবং তার কাছে ফিরে যাওয়াকে বিশ্বাস করে। সে প্রকৃতপক্ষে ইমানদার, প্রকৃতপক্ষে সে সত্যান্বেষী, সৎকর্মশীল এবং আল্লাহ তাআলার কাছে এই সমস্ত লোকেরাই পুরস্কার প্রাপ্ত হবে। আমরা প্রত্যেকেই দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ওই লোকগুলোর দলে অন্তর্ভুক্ত করে নিন। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।